আর মাত্র দুই সপ্তাহ পরেই আসবে আবু সাইদের শহীদি মৃত্যুর এক বছর। তারপর একে একে শুরু হবে শহীদের কাফেলা। ওয়াসিম, মুগ্ধ, ইয়ামিন, আনাস সহ হাজারো শহীদের কাফেলা। কয়েক মাস পরেই হবে নির্বাচন, নতুন সরকার ক্ষমতায় আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাইবার পারছি? এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপণ লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম। আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের অবশেষকে দূর করতে পারছি? এই বিরাট প্রশ্নের মুখে দাঁড়াইলে আমরা বিহ্বল হয়ে যাই।
দর্শক, পাঁচই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তি হবে এবং এই এক বছর পূর্তি উপলক্ষে পিনাকি ভট্টাচার্য, জনপ্রিয় ইউটিউবার, তিনি একটা ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই স্বৈরাচারের সর্বশেষ দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে।
হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের চেষ্টা হয়েছিল অল্প কিছুদিনের মধ্যেই। এই দাবি বিভিন্ন দিক থেকে এসেছিল, বিশেষ করে আমরা খেয়াল করেছি তখন এনসিপি হয়নি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ছিল, তাদের দিক থেকে দাবি তোলা হয়েছে, বেশ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল শহীদ মিনার থেকে, আমাদের সম্ভবত মনে থাকার কথা। এবং এই একই দাবি আরও আগে থেকে করেছেন এবং পরেও কন্টিনিউ করে গেছেন জনাব পিনাকি ভট্টাচার্য, অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল অ্যাক্টিভিস্ট, আমরা এভাবেই বলবো, সবচেয়ে সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এভাবে বলাই যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
হাসিনার পলায়নের এক বছর হবে কিছুদিন পরেই। আর মাত্র দুই সপ্তাহ পরেই আসবে আবু সাইদের শহীদি মৃত্যুর এক বছর। তারপর একে একে শুরু হবে শহীদের কাফেলা। ওয়াসিম, মুগ্ধ, ইয়ামিন, আনাস সহ হাজারো শহীদের কাফেলা। কয়েক মাস পরেই হবে নির্বাচন, নতুন সরকার ক্ষমতায় আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাইবার পারছি? এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপণ লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম। আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের অবশেষকে দূর করতে পারছি? এই বিরাট প্রশ্নের মুখে দাঁড়াইলে আমরা বিহ্বল হয়ে যাই। না পারি নাই। কেন পারি নাই? আর কি করলে এখনো এটা পারা সম্ভব, সেটা নিয়ে আজকের আলাপ। আজকের আলাপের লক্ষ্য হাসিনা পলায়নের বর্ষপূর্তিতে ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেওয়া। আসেন আল্লাহর নামে শুরু করি। পুরো বিষয়টা বোঝার জন্য, পুরো পরিকল্পনা, পুরো স্ট্র্যাটেজি বোঝার জন্য কেন এই স্ট্র্যাটেজি নিয়ে আসছি, সেই জন্য আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। পুরো ব্যাপারটা না হলে আমরা বুঝতে পারবো না। আপনারা নিশ্চয়ই জানেন, আওয়ামী লীগের কর্মীদেরকে উনিশশো একাত্তর সালে মুজিব বাহিনীতে যুক্ত করে ইন্ডিয়াতে ট্রেনিং করানো হয়। ছাত্রলীগের নেতা কর্মীরাই মুজিব বাহিনী প্রশিক্ষণের সুযোগ পাইত। নেতৃস্থানীয় ছাত্রলীগ নেতা কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হইতো দেরাদুনে, উত্তরপ্রদেশের, আর সাধারণ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল আসামের হাফলং প্রশিক্ষণ কেন্দ্রে। এই দুই প্রশিক্ষণ কেন্দ্র সহ মুজিব বাহিনীর সামগ্রিক কার্যক্রম পরিচালিত হইত মেজর জেনারেল এস এস উবানের নেতৃত্বাধীন স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স এবং রয়ের তত্ত্বাবধানে। এখানে শুধু অস্ত্র চালানোর প্রশিক্ষণই দেওয়া হতো না, রাজনীতির প্রশিক্ষণ দেওয়া হইতো, বাংলাদেশ রাষ্ট্র হিসাবে কেমন হবে সেইটার প্রশিক্ষণও দেওয়া হইতো। মুজিব বাহিনীর চার কমান্ডার ছিল, এই যে দেখেন উবানের সাথে বসে আছে। তারা তাদের পিতৃপ্রদত্ত নামটাও বদলায় ফেলছিল। শেখ মনির নাম ছিল মনি দে, তোফায়েল আহমেদের নাম ছিল টি কে রায়, আব্দুর রাজ্জাকের নাম ছিল রাজেন্দ্র, আর সিরাজুল আলম খানের নাম ছিল সরোজ কুমার। আওয়ামী লীগের যে মুখপাত্র ছিল বাংলার বাণী, সেটাও কলকাতা থেকেই ছাপানো হইতো প্রথম, টেকাও দিত এই র। এই মুজিব বাহিনী পরে রক্ষী বাহিনীতে রূপান্তরিত হয়। ওয়ান ইলেভেনের জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী রক্ষী বাহিনী থেকে আসা। এই মুজিব বাহিনী বাংলাদেশের রয়ের প্রশিক্ষিত প্রধান রাজনৈতিক শক্তি। বিজেপির যেমন আরএসএস, ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগের মুজিব বাহিনী। মুজিব বাহিনীর সদস্য কে ছিল সেটা দিয়ে বুঝতে পারবেন আওয়ামী জামানায় কার কত পাওয়ার ছিল। আওয়ামী লীগের কোর পাওয়ার হাউসে মুজিব বাহিনীর সাথে সংশ্লিষ্ট না হইলে আপনি স্পেসই পাবেন না। যেমন ধরেন ছাত্রলীগের সাদ্দাম হোসেন, ওর বাবা মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার ছিল। শাহজাহান খান, মোস্তফা জব্বার, মুজিবুল হক, এরাও মুজিব বাহিনীর। হাসানুল হক কিন্তু জাসদ করে এত গুরুত্বপূর্ণ কেন ছিল? কারণ সেও মুজিব বাহিনীর লোক। এই মুজিব বাহিনী জাসদে রূপান্তরিত হয়, এই জন্যই বলা হয় জাসদ রয়ের বিশেষ কোনো পারপাস সার্ভ করার জন্য তৈরি করা হয়েছিল। জোকার হামিদ মুজিব বাহিনীর লোক ছিল, চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল। হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে। এই চুপ্পু এখনো আছে, এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল, মালয়েশিয়া আর দুবাইয়ের রেসিডেন্ট কিন্তু চুপ্পু একটা থার্ড ক্লাস বটতলার উকিল ছিল। ওই হাসিনার পা শুয়া সালাম করতো, পা শুয়া পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলে। এটাই হারামজাদার কাছে শোনেন, নিজের মুখে শুনেন।
গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
শুনেছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে। এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে, কি তামাশা! আমাদের পরবর্তী সরকার শপথ নেবে, কি মহা তামাশা! আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে, আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব আইনা বক্তৃতা করবে। হায় হায়, এই ছিল আমাদের কপালে। সে ছাত্রলীগ করতো, সে গর্ব ভৈরা বলে। শুনেন,
আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
যে বর্বর দল, যে মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ, ওরে পাঁচই আগস্টে পাছায় লাথি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল, সেটা হয় নাই। সেটা না হওয়ার কি সমস্যা হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছেন। কোনো কিছু করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না আর্মিতে, না প্রশাসনে, না পুলিশে, কোথাও না। জুলাই সনদ করা যাইতেছে না, সংস্কার করা যাইতেছে না, সবকিছুর পিছনে এই চুপ্পু। এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে, ব্যুরোক্রেসির উপরে, স্টেটের উপরে, রাষ্ট্রের উপরে। এই অবস্থা চলতে পারে না। এই অবস্থা আশু পরিবর্তন দরকার, যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি। একটা কাজ করলেই সেটা সম্পন্ন হইতে পারে। কি সেটা? রয় ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলার উকিল, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী চুপ্পুরে পাছায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া। এখন প্রশ্ন আসবে, কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার উত্তর আমাদের জানা আছে। কি সেই উত্তর?
একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিনজির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, যিনি দলমতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছেন, সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর প্রফেসর ইউনূস। এই দুই মুরব্বী মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন। খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন, আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই। বাংলাদেশ উনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায়। বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাবো না। আমরা এই সুযোগ হারাইতে চাই না। আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই। আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক, এটা আমরা চাই, আমরা সেটা দেখতে চাই। ওই শপথের মূল্য অনেক। ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চাইতে ভালো আর কখনো হবে না। কোনো পুলিশ মিলিটারি লাগবে না, এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে, লিখে রাখতে পারেন। এইবার প্রশ্ন, বিএনপির কি হবে? উনি তো চেয়ারপারসন বিএনপির। ন্যাচারালি বিএনপির দলীয় পদে বেগম খালেদা জিয়া থাকতে পারবেন না, প্রেসিডেন্ট হলে সেই পদ ছাড়তেই হবে। তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউর, উনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন। উনি হবেন বিএনপির চেয়ারপারসন। আমাদের দেশের যত সংখ্যা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন। খালেদা জিয়া মাথার উপরে আছেন, এটাই আমাদের বড় আশা, বড় ভরসার জায়গা, এটাই বাংলাদেশের নিরাপত্তা। উনি আমাদের আয়ু নিয়ে বেঁচে থাকুন, যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন। আর এই কাজ করতে হবে আগামী পাঁচই আগস্টের আগেই। আমরা খালেদা জিয়াকে নিয়ে ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তির উৎসব করতে চাই। বর্ষা বিপ্লবের পর একটা বছর কেটে গেছে, হাসিনা পালাইছে সত্যি, কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া, ফ্যাসিবাদের, ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া। আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস নিতে পারি না, কথা বলতে পারি না, বিচার করতে পারি না। শহীদের রক্ত এখনো শুকায় নাই। ইয়ামিন, মুগ্ধ, আবু সাইদের শোক আমাদের শিরায় বয়ে চলতেছে। আমরা হাসিনাকে তাড়াইছি, কিন্তু তার রেখে যাওয়া চুপ্পুদের তাড়াইতে পারিনি। এস আলমের কর্মচারী, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট, র প্রশিক্ষিত মুজিব বাহিনীর ধুলি ধরা রিক্রুট এখনো বঙ্গভবনে বসে আমাদের বিপ্লবের মুখে থুথু ছুড়ে দিচ্ছে। এই লজ্জা মুছতে হবে, এই অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করতে হবে। এই পচা কাঠামো থেকে জাতিকে মুক্ত করতে হলে এখনই দরকার সেই ঐক্য, সেই আগুন যেটা ছিল বর্ষা বিপ্লবে, যেটা ছিল শাপলা চত্বরে, যেটা ছিল প্রত্যেকটা শহীদের মুখে। আমরা মাথা নোয়াবো না, আমরা দিল্লির দাসত্ব মানব না। আর তাই সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে বঙ্গভবনে অধিষ্ঠিত করার।
শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের চেষ্টা হয়েছিল অল্প কিছুদিনের মধ্যেই। এই দাবি বিভিন্ন দিক থেকে এসেছিল, বিশেষ করে আমরা খেয়াল করেছি তখন এনসিপি হয়নি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ছিল, তাদের দিক থেকে দাবি তোলা হয়েছে, বেশ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল শহীদ মিনার থেকে, আমাদের সম্ভবত মনে থাকার কথা। এবং এই একই দাবি আরও আগে থেকে করেছেন এবং পরেও কন্টিনিউ করে গেছেন জনাব পিনাকি ভট্টাচার্য, অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল অ্যাক্টিভিস্ট, আমরা এভাবেই বলবো, সবচেয়ে সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এভাবে বলাই যায়। তিনি এই দাবি ক্রমাগত করে গেছেন, কিন্তু শেষ পর্যন্ত ওটার কার্যকর হয়ে ওঠেনি। বিএনপি প্রায় প্রকাশ্যে অবস্থান নিয়েছিল চুপ্পুকে অপসারণের বিরুদ্ধে। সেই একই রকম দাবিতে আবার জনাব পিনাকি ভট্টাচার্য দাবি তুলেছেন। গতকাল তার একটা ভিডিও আমি দেখলাম যেখানে তিনি অভিনব একটা প্রস্তাব নিয়ে এসেছেন, সেটা হচ্ছে চুপ্পুকে সরাতে হবে এবং চুপ্পুকে সরানোর জন্য বেশ কিছু কারণ তিনি সামনে এনেছেন। এই কারণগুলো যৌক্তিক কিনা, সঠিক কিনা, আমরা সেটা নিয়ে খানিকটা আলাপ করতে চাই। এবং অভিনব এই কারণে বলছি যে চুপ্পুকে যদি অপসারণ করা যায় তার জায়গায় প্রেসিডেন্ট হিসেবে বেগম খালেদা জিয়াকে তিনি প্রপোজ করেছেন। ইন্টারেস্টিং, কেন এই ধরনের প্রস্তাব আমাদের সামনে আসছে সেটা নিয়ে আলাপ করার জন্য এই ভিডিও। জনাব পিনাকি তার ভিডিওতে অনেকগুলো কথা বলেছেন এবং জনাব চুপ্পুকে কেন অপসারণ করতে হবে, আমি নীতিগতভাবে এটা মানতে প্রস্তুত আছি। অত্যন্ত নিচু স্তরের একজন মানুষ তিনি, তিনি তার ভিডিওতে দেখিয়েছেন যিনি শেখ হাসিনাকে কদমবুসি করেন, তিন মাস ধরে কদমবুসি আর নেন না, তার মানে পায়ের ধুলা নিতে পারছেন, পায়ের ধুলা শব্দটা বলছেন। প্রেসিডেন্ট হওয়ার পর একটা মানুষ এসব কথাবার্তা বলছেন, তিনি রাষ্ট্রের সর্বোচ্চ পদে, এত নিচু স্তরের মানুষ, এটা নিয়ে কোনো রকম কোনো দ্বিধা নেই। এস আলমের কর্মচারী ছিলেন, রাইট। এবং জনাব পিনাকি এখানে আরেকটা হাইপোথেসিস এনেছেন, সেটা হচ্ছে মুজিব বাহিনীতে ছিলেন, এগুলোরও এক ধরনের ছাত্রলীগ, মুজিব বাহিনী, এগুলোর এক ধরনের হিস্ট্রি তিনি এনেছেন। আমি এগুলো সরিয়ে রাখছি, সব সরিয়েও বলছি কিছু হোক না হোক অত্যন্ত নিচু স্তরের একজন মানুষ, এটা নিয়ে আমার কোনো দ্বিধা নেই। এবং শেখ হাসিনার প্রেসিডেন্ট হতে হলে নিচু স্তরের মানুষই হতে হবে, এটা নিয়ে আমরা কেউ দ্বিমত করবো না। এবং এটাও সত্য শেখ হাসিনার নিযুক্ত এই মানুষটা দেশের সর্বোচ্চ পদে রয়ে গেছেন, এটাও শোভন না, সব কিছু আমরা একমত। কিন্তু তিনি বিপজ্জনক কিনা এই আলাপটা দীর্ঘদিন থেকে হয়েছে। মানে যখন তাকে অপসারণের কথা হচ্ছিল তখন নানান রকম কথাবার্তা, মানে একটা উদাহরণ দেই, যারা ওয়াকারুজ্জামান সম্পর্কে বলা হতো তিনি ভারতের লোক, ইভেন যারা পিনাকি ভট্টাচার্য অনেকবারই আলাপ করেছেন, তিনি তার জায়গা থেকে সেটা তার মতো করে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন। এবং আমাদের দেশে অনেকে বলেছেন যিনি ভারতের লোক শেখ হাসিনার লোক, একই সাথে প্রেসিডেন্ট ভারতের লোক শেখ হাসিনার লোক, সুতরাং তারা দুজন মিলে জরুরি অবস্থা অবস্থা জারি করে দিয়ে নাকি কি কি করে ফেলবেন। আমি অনেকেই একই আলাপ করতে দেখেছি। পরে রীতিমতো আমি এটা একটা আলাদা ভিডিও করেছি, করে দেখিয়েছি বাংলাদেশে জরুরি অবস্থা জারি প্রেসিডেন্ট করতে পারে না। মানে আমরা প্রেসিডেন্টের নামে অনেক কিছু দেখি, আসলে প্রেসিডেন্ট করেন না, এই জিনিসটা আমরা ধরতে পারি না। এমনকি জরুরি অবস্থার জন্য প্রধানমন্ত্রীর কনস্টিটিউশন, আমাদের এখন প্রধান উপদেষ্টা কাউন্টার সিগনেচার লাগবে, সুতরাং উনি না চাইলে কখনোই এটা হবে না। ধরুন যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিতে পারেন প্রেসিডেন্ট, রাষ্ট্রপতির ক্ষমা বলে আমরা একসময় ছোটবেলায় রাষ্ট্রপতিকে গালিগালাজ করতাম যে রাষ্ট্রপতি এটা এই বিরাট খুনিকে ক্ষমা করে দিয়েছে। উত্তর হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমা। Constitution article forty eight A three খুব ক্লিয়ারলি লেখা আছে, খুব বেসিক কনস্টিটিউশন আন্ডারস্ট্যান্ডিং আমাদের যারা আছে আমরা তারা জানি যে দুটো কাজ, একটা প্রধানমন্ত্রী নিয়োগ করা এবং আরেকটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করা। এই দুটো বিষয় ছাড়া তার আর কোনো রকম কোনো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই, কোনোভাবেই নেই। মানে একটা বিল তার কাছে পাঠালে তিনি ওটা একবার বিবেচনার জন্য বলতে পারেন, আর তিনি যদি সেটা না পাঠান, নিজের কাছে রেখে বসেও থাকেন, এটা ফিফটিন ডেজ পরে সিগনেচার হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে। এই হচ্ছে প্রেসিডেন্টের ক্ষমতা। আর অর্থ বিল মানে যদি হয় সেটা সেটা তিনি ফেরতও পাঠাতে পারবেন না, একটু রিকনসিডার করো, সেই ক্ষমতাও তার নেই। মানে ফাতেহা পড়া কবরে গিয়ে শাহাবুদ্দিন আহমেদ বলেছিলেন এছাড়া কোনো কাজ নেই, ট্রুলি কোনো কাজ নেই। এই রাষ্ট্রপতি চুপ্পু থাকাটা অসুন্দর, কিন্তু চুপ্পু থেকে কোনো ক্ষতি করতে পারবে এই আর্গুমেন্ট একেবারেই ভুল, একেবারেই ভুল। জনাব পিনাকি চুপ্পুকে না সরানোর কারণে কি কি ক্ষতি হচ্ছে বলে বলছেন যে কিছুই করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না পুলিশে, না প্রশাসনে, না সেনাবাহিনীতে, মানে কিছুই নাকি করা যাচ্ছে না। এবং তার ভাষ্য মতে জুলাই সনদ করা যাচ্ছে না, সংস্কার করা যাচ্ছে না, এই সব কিছুর পেছনে নাকি চুপ্পু। ইয়াস, উনি এগুলো বলেছেন। একটা কথা খুব স্পষ্টভাবে আমরা বলতে চাই, এই যা যা করা যাচ্ছে না, যা যা করা হচ্ছে না, এগুলো প্রত্যেকটার দায় ডক্টর ইউনূস সরকারের এবং ডক্টর ইউনূসের। সোজা সাপটা কথা, কোনো কিছু করার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার তৈরির ন্যূনতম ক্ষমতা চুপ্পুর নেই। I repeat, এইসব কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যারিয়ার তৈরি করার ন্যূনতম ক্ষমতা চুপ্পুর নেই। এবং এই চুপ্পুর আগেও, ওর মেরুদণ্ড আগে ছিল না, কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর উনি এখন যে জায়গায় আছেন ওটা আর কিছু নাই, ওটার অবস্থা আরও খারাপ। উনি সরকারের কাজে বাধা দেবেন, এই গার্ডস হবে, আমাদের কমন সেন্স কি বলে?
No way, no way. সুতরাং যাবতীয় ব্যর্থতার দায় যদি হয় সেটা ডক্টর ইউনূসের। বাই এনি চান্স চুপ্পুকে ভিলেইন বানানোর মাধ্যমে, বলির পাঠা বানানোর মাধ্যমে ইউনূসের দায়, ডক্টর ইউনূসের দায় মুক্তির চেষ্টা হচ্ছে কিনা সেটা দেখতে হবে। সংসদে ভাষণ দেবেন তিনি, তার ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব হবে। হ্যাঁ, উনি সংসদে ভাষণ দেবেন প্রথমবার, এটা ঠিক আছে, কিন্তু ধন্যবাদ প্রস্তাব হবে, সংসদে ভাষণটা আসলে কে দেয়, কে লিখে দেয়? <laughs> মানে খুব হাসির ব্যাপার, মানে প্রেসিডেন্টের এই ক্ষমতাও নাই যে তিনি একটা ভাষণ লিখে সেটা পার্লামেন্টে পড়ে আসবেন। ইয়াস, এটা মন্ত্রিপরিষদের লিখিত একটা ভাষণ, মন্ত্রিপরিষদে পাশ হয়, উনি এটা পড়ে আসেন। সো এই ভাষণটাও আসলে যদি পরবর্তী নির্বাচনে বিএনপি জেতে বা যেই জিতুক, তার লেখা ভাষণ তিনি গিয়ে পড়বেন। সুতরাং ধন্যবাদ প্রস্তাবের আলোচনা হবে ওই কন্টেন্টের ওপরে, এখানে চুপ্পুর কোনো কন্টেন্ট নেই। তার কাছে সংসদ সদস্যরা শপথ নেবেন, এটা কে তিনি জানা পিনাকি ভট্টাচার্য ভালোভাবে দেখেন দেখেন না। আমরা একটু জেনে রাখবো, পার্লামেন্টের সদস্যদের শপথ আসলে মানে আমাদের আইন অনুযায়ী স্পিকার সেটা পড়ান। এখন টেকনিক্যালি শিরীন শারমিন চৌধুরী আমাদের স্পিকার কিনা এই আলাপটা সাংবিধানিকভাবে আছে, পরবর্তী সংসদে পরবর্তী স্পিকার হওয়া পর্যন্ত কিন্তু তার দায়িত্ব থেকে যায়। হ্যাঁ, এটা সত্য, রাষ্ট্রপতি ক্যাবিনেটকে শপথ পড়াবেন, আমাদের সামনের মন্ত্রিসভা যেটা হবে তাকে তিনি ক্যাবিনেট সেই সেটা শপথ পড়াবেন। এবং আবারও আমি একমত, সেটা সুন্দর না, চুপ্পু যত কাজই করবে এটা সুন্দর না, কিন্তু চুপ্পু ক্ষতিকর দেশকে ধ্বংস করে ফেলছে, এই আর্গুমেন্টটা আটারলি রং। আমরা দেখলাম তো এই দশ মাস চলে গেল, এগারো মাস চলে গেল, চুপ্পু আর জনাব ওয়াকার মিলে দেশকে কোথায় কী ঝামেলা করেছেন, জরুরি অবস্থা জারি করা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, নাথিং হ্যাপেন্ড। এখন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব তিনি আনছেন। বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি, এটা আসলেই অসাধারণ ব্যাপার, কোনো সন্দেহ নেই। এবং তার মতো একজন ব্যক্তিত্ব যিনি বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ে দীর্ঘ দীর্ঘ লড়াই করে গেছেন, আমি বেগম খালেদা জিয়ার ত্যাগ নিয়েও আলাদাভাবে কথা বলেছি, যিনি মারাত্মক জটিল রোগে আক্রান্ত হয়ে সরকারের সাথে কম্প্রোমাইজ করেননি, লড়াই করে গেছেন, জেলে থেকেছেন, তখনও কোনো রকমভাবে দলকে একটা পাতানো নির্বাচনে পার্টিসিপেট করানোর চেষ্টা থেকে দূরে ছিলেন, মানে ইনর্মাস সেই এরশাদের সময় থেকে। মানে আমি প্রায় বলি যে জিয়াউর রহমান তো আসলে রাজনীতিবিদ ছিলেন না, তিনি একজন রাষ্ট্রপতি ছিলেন, সেখান থেকে একটা দল তৈরি করেছেন, সেখানেও তার বিরাট ক্রেডিট আছে, ক্ষমতায় থাকলেও এরশাদ তার দ্বিগুণ ক্ষমতায় থেকেও তার কাছাকাছিও কোনো দল তৈরি করতে পারেনি, কিন্তু বিএনপি ট্রুলি একটা রাজনৈতিক দল হয়ে উঠেছিল বেগম খালেদা জিয়ার হাত ধরে। একজন সাধারণ গৃহিণী থেকে তিনি এই অসাধারণ অর্জন করেছেন, প্রাইম মিনিস্টার ছিলেন তিনবার এবং অসাধারণভাবে তিনি যদি প্রেসিডেন্ট হন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে তাকে কেন এই সরকারের চুপ্পুকে সরিয়ে প্রেসিডেন্ট হতে হবে? আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি বিএনপি ক্ষমতায় আসছে। বিএনপি ক্ষমতায় আসছে আসলে এটা বিরোধীরাও জানে। আমি প্রায় দেখি বিরোধীরা বলেন বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চায় কারণ বিএনপি ক্ষমতায় এসে লুটপাট করতে চায়, তার মানে তারাও বলছে বিএনপি ক্ষমতায় আসবে, বলছে। তো তাই যদি হয় বিএনপি তাদের নিজেদের ভোটে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাবেন, একটা নির্বাচিত সংসদ। এখন অবশ্য এই সংসদের এখনও রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হবে পুরোপুরি সম্ভবত শেষ হয়নি আলোচনা। এই পার্লামেন্টের ভোটের বাইরেও একটা ডিফারেন্ট ইলেকটোরাল কলেজের আলাপ আছে, যেখানে লোকাল গভর্নমেন্টকেও ইনক্লুড করার আলাপ আছে। যেটাই হোক না কেন সেটা বিএনপি আসার পরে বিএনপি এই কাজটা করতে পারবে, এটাই সবচেয়ে গৌরব ব্যাপার। এখনকার সিস্টেমে যদি থাকে একটা জেনুইন নির্বাচনে গঠিত জেনুইন পার্লামেন্টের পার্লামেন্টারিয়ানরা বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট নির্বাচন করছেন, তাহলে এখন কেন? জনাব পিনাকি যেটা বলার চেষ্টা করছেন যে এখানে প্রধান উপদেষ্টা থাকলেন আর উপরে বেগম খালেদা জিয়া যদি থাকেন তাহলে সবকিছু খুব নিরাপদ থাকবে, নির্বাচনটার ব্যাপারে কোনো কনফিউশন থাকবে না। আবারও একই কথা, বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি থাকেন এবং সরকার যদি নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায়, সরকার বলছে কিন্তু নির্বাচন কমিশন বলছি না, নির্বাচন কমিশন নির্বাচন করে এই আলাপগুলো করি না আমি, এগুলো শেখ হাসিনা করতেন, টেকনিক্যালি কথাগুলো ঠিক আছে, কিন্তু এগুলো আসলে বাংলাদেশের বাস্তবতা না। এই কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ভীষণ শোরগোল করেছি। এগারো সালে যখন বাদ করেছে পঞ্চদশ সংশোধনী থেকে, শেখ হাসিনা যে মানে শয়তানি করতে যাচ্ছে সেই শয়তানি আমরা ধরতে পেরে তখন থেকে শোরগোল করি। সো তখন যদি ডক্টর ইউনূস সরকার বা তার সরকারের একাংশ নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায়, বেগম খালেদা জিয়া ঠেকাতে পারার কোনো কারণ নেই, কোনো কারণ নেই, রাষ্ট্রপতির ওই ক্ষমতাই নেই। সুতরাং এগুলো প্রত্যেকটাই আসলে কোনোভাবে যৌক্তিক না তাকে এখন করানোর জন্য, বরং এখন রাষ্ট্রপতি যদি তাকে করাতেও হয় এটাও একটা স্পেশাল র্যাটিফিকেশন পরে লাগবে, আইনগতভাবে এটা অসাংবিধানিক এবং বেআইনি হবে। কারণ একজন রাষ্ট্রপতি যদি চলে যান, নতুন রাষ্ট্রপতি নির্বাচন করে সংসদ, এখন সংসদ নেই, তো বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসেবে যে নিযুক্ত করা যাবে না তা না, তখন আবার আমাদের তো অনেক কিছুর ক্ষেত্রেই সাংবিধানিক রীতি আমরা ভেঙেছি, সংবিধানকে লঙ্ঘন করেছি, যেমন আমি প্রায় বলি তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেটা তো হয়নি, সো এটা র্যাটিফাই করতে হবে, এরকম আরও বেশ কিছু জিনিস করতে হবে। তখন বেগম খালেদা জিয়া যে রাষ্ট্রপতি হলেন সেটাকেও র্যাটিফাই করতে হবে। দরকারটা কি এটার? কোনো দরকার নেই, বরং বেগম খালেদা জিয়া তার সংসদের সংসদের ভোটে, সাংসদদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, এটা বেস্ট অপশন। কেন জনাব পিনাকি ভট্টাচার্য এভাবে এটাকে প্রপোজ করছেন? আমি ধারণা করি চুপ্পুকে সরানোর জন্য আবার একটা চেষ্টা, এবং এই চেষ্টাটাকে খানিকটা লেজিটিমেসি দেওয়ার জন্য দুটো কাজ তিনি করেছেন। একটা হচ্ছে অনেক ক্ষতিকর চুপ্পু, সেটা বোঝানোর চেষ্টা, যেটা একেবারেই ভুল তথ্য, একেবারেই ভুল তথ্য। আর বেগম খালেদা জিয়াকে এখানে প্রপোজ করার মাধ্যমে বিএনপির অন্তত কিছু মানুষের এক ধরনের সহানুভূতি পাওয়া যায় কিনা, সো that মাঠে আমি ধারণা করি আবার এই দাবিটা আনা তাদের জন্য, বা কেউ কেউ আনবে তাদের হয়ে, তার সাথে অনেকেরই যোগাযোগ আছে। আর বলেছি উনি একজন গুরুত্বপূর্ণ অতি প্রভাবশালী ইনফ্লুয়েন্সার, অ্যাক্টিভিস্ট, তার প্রচুর ভক্ত আছেন, সমর্থক আছেন, তারা নামবেন, সাথে যদি বিএনপিও যুক্ত হয় সেটা হতে পারে।
দর্শক, পাঁচই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তি হবে এবং এই এক বছর পূর্তি উপলক্ষে পিনাকি ভট্টাচার্য জনপ্রিয় ইউটিউবার তিনি একটা ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই স্বৈরাচারের সর্বশেষ দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে। এবং তিনি এই চুপ্পু যে কতটুকু তৈলবাজ এবং কতটুকু হাসিনা প্রেমী ছিলেন সেটা পিনাকি ভট্টাচার্য উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে যেভাবেই হোক এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই এই চুপ্পুকে অপসারণ করতে হবে এবং রাষ্ট্রপতি হিসাবে তিনি বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেছেন। এবং এই ভিডিও ছাড়ার পরই প্রচুর ভিউ হয় এবং আমার দেশ সহ বিভিন্ন গণমাধ্যম এটা পিনাকি ভট্টাচার্যের রিকোয়েস্টই হোক বা স্বতঃপ্রণোদিত হই হোক তারা এই নিউজ প্রচার করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলেই কি চুপ্পুকে অপসারণ করা সম্ভব? দেখুন, এই চুপ্পু ছিল স্বৈরাচারের দোসর। সে যখন দুদকে ছিল তখন সে প্রচুর অবৈধ পথে ইনকাম করেছে। এমনও শোনা যায় যে মাত্র পাঁচ হাজার টাকা নিয়েও সে ঘুষের দর দরদাম করতো। সেখান থেকে তাকে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো যেই কোম্পানি বা শেয়ার হোল্ডারের নামে তারা তাকে চিনেই না, তিনি তাদেরকে চিনেন না, বাট করা হয়েছে করা হয়েছে এই কারণেই এস আলমের লুটপাটগুলোকে কন্ট্রোল। সেই চুপ্পুকে শেখ হাসিনা হঠাৎ করে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন। বিএনপি জামাত দূরের কথা, খোদ আওয়ামী লীগের লোকদেরই চক্ষু চড়ক গাছ যে কি অবস্থা, এ কিভাবে রাষ্ট্রপতি হয়, যে কিনা রাষ্ট্রপতি হওয়ার পর বলে যে আমি হাসিনাকে পাঁচ হয়ে সালাম করতে পারিনি। আপনারা তো দেখেছেন এইসব ভিডিওতে। তো সেই শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া এটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার মতো লোক রাষ্ট্রপতি হতেই পারে না, সে রাষ্ট্রপতি পদে কোনোভাবেই না, এবং সে তো রাজনীতিবিদও না। সে যেভাবে শেখ হাসিনাকে তৈলাক্তযুক্ত কলাম লিখত, এগুলো একমাত্র প্রচণ্ড পাচাটা মেরুদণ্ডহীন লোকের পক্ষেই সম্ভব। যাই হোক, কপাল ভালো রাষ্ট্রপতি হয়ে গিয়েছেন। এখন সমস্যা হচ্ছে যে তিনি এমন এক সময় বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে আসেন যখন প্রধানমন্ত্রী পলাতক, তার সকল মন্ত্রী পলাতক, সকল এমপি পলাতক, স্পিকার পলাতক, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা পলাতক, জজ কোর্টের বিচারকরা পলাতক, বায়তুল মোকাররমের খতিব পলাতক, কিন্তু রাষ্ট্রপতি রয়ে গিয়েছেন। এখন তো তার অপসারণ করা খুবই সমস্যা, সাংবিধানিক সমস্যা হয়ে যাবে। আমি সে বিষয়ে আসবো, কিন্তু আমার সবচেয়ে কি মনে হয় জানেন, আমার সবচেয়ে মনে হয় সবচেয়ে ভালো হতো যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যদি এই চুপ্পুও পালিয়ে যেতেন, তাহলে হয়তো এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে যেভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ঠিক সেভাবেই একজন প্রেসিডেন্টকেও সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে নিয়োগ দেওয়া যেত। যেহেতু রাষ্ট্রপতিও নাই, প্রধানমন্ত্রীও নাই, কিন্তু যে কারণেই হোক জনতা হয়তো বঙ্গভবনে যায়নি অথবা সেনাপ্রধান যেভাবেই হোক রাষ্ট্রপতি চুপ্পুকে সেভ করেছেন। আমার মনে হয় যে ভুলটা এখানেই হয়েছে যে তখন যদি প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার কারণে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে একজন চিফ অ্যাডভাইজার নিয়োগ দেওয়া গিয়েছে, ঠিক তেমনি রাষ্ট্রপতিও চলে গেলে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে আরেকজন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া যেত এবং তখনই সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে দশ বছরের জন্য নিষিদ্ধ করা উচিত ছিল। যাই হোক, এগুলো অনেক দেরি হয়ে গিয়েছে। এখন সমস্যা হচ্ছে যে এই রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ নিয়ে একটা বিশাল সমস্যা অলরেডি সৃষ্টি হয়ে গিয়েছে। আপনারা জানেন গত বছরের অক্টোবর মাসে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ চেয়ে রাস্তায় নামেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য ছাত্ররা, এবং এর সঙ্গে ছাত্র শিবিরও নাকি যুক্ত হয়েছেন এবং তারা সবাই মিলে বঙ্গভবন ঘিরে আন্দোলন শুরু করেন। তখন সেনাবাহিনী গিয়ে সেখানে বঙ্গভবনের নিরাপত্তা দেয়। সেই সময় ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ বলেন যে হয় এবার নয়তো নেবার। হাসনাত, সার্জিস সহ এনসিপির সবাই চেয়েছেন রাষ্ট্রপতি চুপ্পুকে যেভাবেই হোক পদত্যাগ করতেই হবে এবং আলটিমেটাম দিয়ে দিয়েছেন। কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুকে শেষ পর্যন্ত পদত্যাগে বাধ্য করা যায়নি, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, বিএনপি রাষ্ট্রপতি চুপ্পুর পতন চায়নি। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তিশালী সংগঠন সেনাবাহিনী, তারা চায়নি রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ। বাংলাদেশের সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স যেই দেশের মার্কিন যুক্তরাষ্ট্র, তারা চায়নি রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ। তাহলে চুপ্পুর পদত্যাগ হবে কিভাবে বলেন? সেই সময় প্রধান রাজনৈতিক দল বিএনপি তারা বলেছে যে তারা চুপ্পুর অপসারণ চায় না, কারণ চুপ্পুর অপসারণ হলে একটা সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে। তো সাধারণত রাষ্ট্রপতি পদত্যাগ করলে দায়িত্ব নেয় স্পিকার, এখন তো স্পিকারও পলাতক, এখন স্পিকার পদত্যাগ করলে দায়িত্ব নেয় ডেপুটি স্পিকার, এখন তো ডেপুটি স্পিকারও কারাগারে, সুতরাং দায়িত্ব নিবে কে? এই কারণে বিএনপি মনে করে যে নির্বাচনটা হয়ে যাক, তারপর নির্বাচিত সংসদই রাষ্ট্রপতিকে অপসারণ করবে। এই মুহূর্তে রাষ্ট্রপতির অপসারণ হলে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে। অনেকেই মনে করেন যে রাষ্ট্রপতি চুপ্পু রাষ্ট্রপতি হলেও তিনি কিন্তু এক ধরনের গৃহবন্দী, তিনি কোথাও যান না, তিনি বঙ্গভবন থেকে বেরোন না, তিনি ওই ধর্মীয় আচার অনুষ্ঠান সবকিছু তিনি বঙ্গভবনেই করেন এবং মাঝে মধ্যে জাতীয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে যান, শহীদ মিনারে যান ইত্যাদি। এর ভিতরেই তার কর্মসূচি সীমাবদ্ধ। মূলত তিনি রাষ্ট্রপতি হলেও তিনি এক ধরনের গৃহবন্দী অবস্থায় দিন যাপন করছেন। সুতরাং তার মতো রাষ্ট্রপতি থাকুক, চলে গিয়ে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করে লাভ কি, এটা বিএনপির অভিমত। এবং সেনাবাহিনীও কিন্তু গত বছরের অক্টোবর মাসে এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের বিরোধিতা করেছিল। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, গত বছরের অক্টোবর মাসে যখন ছাত্র জনতা প্রবল আন্দোলন শুরু করে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের দাবিতে, তখন কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আমেরিকা এবং কানাডা সফরে ছিলেন। তো এই সফরের ভিতরেও জেনারেল ওয়াকারুজ্জামানের পরামর্শে সেনাবাহিনীর একটা প্রতিনিধি দল তারা দেখা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে এবং দেখা করে তারা জানিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে যে এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারণে সেনাবাহিনীর সায় নেই। স্পষ্ট বলেছেন যে রাষ্ট্রপতির অপসারণে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, এই কারণে রাষ্ট্রপতির অপসারণ তারা চায় না, এটা তারা ডক্টর ইউনূসকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে যেহেতু এখন কোনো রাষ্ট্রদূত নাই, সেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের charge the affairs Helen LaFave প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারিত হোক, মার্কিন যুক্তরাষ্ট্র চায় এই রাষ্ট্রপতির ব্যাপারে সিদ্ধান্ত নিবে একমাত্র নির্বাচিত সরকার। তাহলে আপনি দেখেন, প্রধান রাজনৈতিক দল বিএনপি, প্রধান সংগঠন সেনাবাহিনী এবং প্রধান ইনফ্লুয়েন্সিয়াল কান্ট্রি মার্কিন যুক্তরাষ্ট্র, এই তিনটা গ্রুপ চায় না রাষ্ট্রপতি চুপ্পুর পতন। সেই কারণে রাষ্ট্রপতি চুপ্পুকে গত বছরের অক্টোবর মাসে অপসারণ করা সম্ভব হয়নি এবং তিনি এখনো বহাল তবিয়তে রয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে পিনাকি ভট্টাচার্য তিনি ইউটিউবে যে ঘোষণাটা দিলেন যে সরকারের এক বছর পূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি চুপ্পুর পতন ঘটাতে হবে, কারণ সে স্বৈরাচারের দোসর, কোনো সন্দেহ নেই সে স্বৈরাচারের দোসর। রাষ্ট্রপতি চুপ্পু অবশ্যই একজন ঘৃণিত পাত্র, তিনি স্বৈরাচারের নাটবল্টু এবং এই স্বৈরাচারের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে তারও অবদান কম নয়। সুতরাং রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু আমাদের সবাই ঘৃণার ব্যক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য কি গতবারের মতো এবারও তিনি বাংলাদেশের ভিতরে থাকা কোনো ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপের সমর্থন পেয়ে কথা বলতেছেন, নাকি মনে হলো একটা ভিডিও বানিয়ে দিলাম এটা তিনি করতেছেন? যদি আমরা দেখেছি যে পিনাকি ভট্টাচার্য এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ এবং সেই স্থলে বেগম জিয়াকে রাষ্ট্রপতি বানানোর ভিডিও প্রকাশ করার পর থেকে এটা মোটামুটি বিভিন্ন জাতীয় দৈনিক তারা পিনাকি ভট্টাচার্যের উদ্ধৃতি দিয়ে সংবাদ প্রচার করতেছে। কিন্তু আমরা দেখেছি যে ছাত্র শিবির বা জামাত ইসলাম বা এনসিপি বা এনসিপির বিভিন্ন তাদের ব্যক্তিগত পেজ, কোনো পেজই আমি এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের দাবি নিয়ে এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো পোস্ট দেখিনি। এবং পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন যাকে সবচেয়ে বেশি ব্যবহার করেছে যে আম জনতা তারেক রহমান, সেই তারেক রহমানও কিন্তু তাদের বিরুদ্ধে চলে গিয়েছে। পাশাপাশি সাম্প্রতিক সময়ে পিনাকি ভট্টাচার্যের যে সিপিবি অফিস ভাঙা, এটা ডাকেও কিন্তু অনেকে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে এই অবস্থায় আসলে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব কিনা? আমি নিজেও চাই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ। রাষ্ট্রপতি চুপ্পু আমার ঘৃণার লোক, তাকে আমি পছন্দ করি না, কারণ এই লোকটা বাংলাদেশের রাষ্ট্রপতি আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু আপনাকে সিচুয়েশন বুঝতে হবে। এখনও রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন বিএনপি সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন সেনাবাহিনী সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন আমেরিকা সমর্থন দেয়নি, এবারও দেবে না। আর ভারত তো নাই, যদিও ভারতের সমর্থন কিছু আসে যায় না। এখন গতবার যেই এনসিপি সহ ছাত্রজনতা রাস্তায় ছিল, তারাও কিন্তু এইবার রাস্তায় থাকবে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বিদেশ থেকে বসে একজন পিনাকি অপসারণের ডাক দিলে কি রাষ্ট্রপতি চুপ্পু অপসারিত হবে? আমার তা মনে হয় না। আমি এখন জানি না ছাত্র শিবিরের অবস্থান কি, কিন্তু আমার মনে হয় না যে ছাত্র শিবির এই মুহূর্তে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ নিয়ে রাস্তায় নামবে। এবং পিনাকি ভট্টাচার্য বেগম জিয়াকে রাষ্ট্রপতি করার যে প্রস্তাব দিয়েছিলেন, সেটা বেগম জিয়া কোনো দিন গ্রহণ করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। কারণ বেগম জিয়া অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি কখনোই হবেন না। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে একটা বিশেষ কারণে। বাংলাদেশে আমাদের নিয়ম ছিল মাত্র তিন মাস ক্ষমতা থাকবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, বাকি সবসময় থাকবে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার। কিন্তু যে কারণেই হোক, একটা বিশেষ কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তাকে সময় বেশি দেওয়া হয়েছে যে আপনি সংস্কারগুলো করেন এবং সংস্কারগুলো করে দ্রুত নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন দেন, এটাই তো ওদের কাজ। তো এই কারণেই বেগম জিয়া কখনোই রাজি হবেন না এই সরকারের রাষ্ট্রপতি হতে, কারণ বেগম জিয়া মনে করেন যে এই সরকারের কাজ হচ্ছে যেভাবেই আছে সেভাবেই থেকে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করা, যাতে নির্বাচনটা সুষ্ঠু হয় এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হয়। এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ করে বেগম জিয়া রাষ্ট্রপতি হবেন, এটা কখনোই ভাবা যায় না এবং কখনোই হবে না। এটা একদম আমার কাছে অবাস্তব কল্পনা মনে হয়। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা সম্ভব না। এবং কমেন্টে অনেকে লিখেছেন যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি করা হোক। দেখুন, মাহমুদুর রহমান তিনি তিনি বেগম জিয়ার সময় জ্বালানি উপদেষ্টা ছিলেন এবং দল হিসাবে বিএনপি তাকে এই সমাজে পরিচয় করে দিয়েছে এবং এই বিএনপির জন্যই কিন্তু আজকে এই মাহমুদুর রহমানকে সবাই চিনে। কিন্তু সেই মাহমুদুর রহমান তিনি
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন শুনেছেন তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।